আজকে রবিবার ন তারিখ, নয়ই জুন, দাঁড়িয়ে আছি শিয়ালদহ স্টেশনে। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা। দীর্ঘ সময় দাঁড়িয়ে আছি। ওই যে রেলওয়ে ঘড়িতে দেখা যাচ্ছে সাড়ে আটটা হয়নি, আটটা উনতিরিশ। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে আছি। দমদম পৌঁছতে হবে, কিন্তু ডানকুনি স্পেশাল একটা ট্রেন দেওয়া রয়েছে এখানে ডিসপ্লে বোর্ডে, কিন্তু সেই ট্রেনের কখন ছাড়বে এ বিষয়ে কোনো রকম অ্যানাউন্সমেন্ট নেই। দীর্ঘ প্রতীক্ষা, বহু মানুষ, লোকাল ট্রেন থেকে শুরু করে দূরপাল্লার। আর দূরে ডিসপ্লে বোর্ডে দেখা যাচ্ছে যে এখানে সাউথ লাইনে যে সমস্ত ট্রেন, সেই ট্রেনগুলোর মধ্যে সোনারপুর লোকাল আটটা বাইশ, উনিশ নম্বর প্ল্যাটফর্ম, সেটা অন্য দিকের প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এছাড়া রয়েছে ক্যানিং লোকাল কুড়ি নম্বর প্ল্যাটফর্ম, বজবজ লোকাল পনেরো নম্বর প্ল্যাটফর্ম, কিন্তু সেটা সাউথ সেকশন। এদিকে মেন লাইনে যারা বনগাঁয় যাবেন অথবা সোদপুর, টিটাগড় এই লাইনে যাবেন, তারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। এখানে ট্রেনের কোনো অ্যানাউন্সমেন্টও শোনা যাচ্ছে না, ট্রেনটি আদৌ ছাড়বে কি না সেই সম্পর্কে কোনো কিছুই হদিশ পাওয়া যাচ্ছে না। একটু আগে এখানে বিশাল সংখ্যক railway protection force railway protection force তাদের দেখা মিলল। তারা এখানে নিরাপত্তার বলয়ে, নিরাপত্তার চাদরে মুড়ে রেখেছেন। সবারই মুখে একটা জিজ্ঞাসা ভাব, কখন ছাড়বে ট্রেন, আদৌ ছাড়বে তো নাকি বাস লাইনেই যাব। এইরকম একটা পরিস্থিতি এই মুহূর্তে শিয়ালদহ স্টেশনে। তবে আজকে সকালের খবরে বলা হয়েছে প্রায় পাঁচশোর কাছাকাছি রেলওয়ে শ্রমিক এবং বাইরের যারা মজুর তারা কিন্তু কাজ করে চলেছেন। তারা নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছেন এবং তাদের চেষ্টায় তারা আশা করছেন যে আজকে বিকেলের আগেই দুপুরের মধ্যে ট্রেন চলাচল স্বাভাবিক করবে বলে এখানকার প্রসার ভারতী নিউজে কিন্তু আজকে সকালে আমরা তেমনই জানতে পেরেছি। এবং সেই সংবাদ রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক তিনি সেই বার্তা পাঠিয়েছেন। কিন্তু সংবাদে যাই বলা হোক, এই মুহূর্তে কিন্তু ছয়ের ছ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এখানে একটি ট্রেন অপেক্ষমান, আটটা একত্রিশ দেখতে দেখতে সময় সকাল আটটা একত্রিশ, কিন্তু ট্রেনের হুইসেল বা এই ট্রেন ছাড়বে কখন এই সম্পর্কিত কোনো অ্যানাউন্সমেন্টই কিন্তু শোনা যাচ্ছে না। অনেকের মতো আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি। খানিকক্ষণ আগে কিছু যাত্রী কথা বলছিলেন এই বিষয়টাতে যে এর আগেও রেলওয়ে ট্র্যাক রক্ষণাবেক্ষণ কিংবা সিগন্যালিং ব্যবস্থার সিগন্যালিং ব্যবস্থার জন্যে এই রেলের পক্ষ থেকে যে সময়সীমা দেওয়া হয়েছিল সেই সময়সীমা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই ট্র্যাকের যে নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল, যে সেখানে বলা হয়েছিল এর আগে যে এর পরে ট্রেন চলাচল স্বাভাবিক হবে, তেমন প্রতিশ্রুতি কিন্তু রক্ষা হয়নি। এক্ষেত্রে সাধারণ মানুষ অনেকেই মন্তব্য করছেন বা তারা সেই পূর্ব অভিজ্ঞতাকে সম্বল করে তারা দেখছেন যে এবারেও হয় হয়তোবা আগের মতনই শিয়ালদা সেকশনের যারা রয়েছেন কর্তা ব্যক্তি, তাদের দেওয়া প্রতিশ্রুতি কতটা রক্ষিত হবে বা কতটা যাত্রী স্বাচ্ছন্দ্য স্বাভাবিক হবে আগের মতো, তা নিয়ে কিন্তু চিন্তার ভাঁজ পড়ছে অনেকের মধ্যেই। ডানকুনি লোকালের দিকে একটু এগিয়ে যাব আমরা। ডানকুনি লোকালের প্ল্যাটফর্ম নাম্বার টাইম টাইম ওখানে জিরো জিরো দেওয়া রয়েছে, কিন্তু সেখানে প্ল্যাটফর্মে ছ নম্বর প্ল্যাটফর্মে প্রচুর মানুষ অপেক্ষা করছে। আমরা ধীরে ধীরে এগোবো। ট্রেনের সামনে দেখতে পাচ্ছেন গার্ড সাহেব রয়েছেন। দেখা যাক এই ট্রেনের কেমন কী অবস্থা ছিল, আমরা একটু দেখি। দাদা, এটা কতক্ষণ ওয়েট করছে মোটামুটি? কতক্ষণ ওয়েট করছে গাড়িটা?
তাও এক ঘন্টা হয়ে যাবে।
কোনো অ্যানাউন্সমেন্ট নেই? এইমাত্র একজন যাত্রী যিনি গাড়িতে বসে আছেন তার সাথে কথা বলে জানা গেল, এই যে ট্রেনটি যেটি আমরা ডিসপ্লে বোর্ডে দেখলাম, এই গাড়িটি প্রায় এক ঘন্টা অপেক্ষা করছে, কোনো রকম অ্যানাউন্সমেন্ট নেই, তবুও তারা রয়েছেন। আশ্বাস, কিছু একটা আশ্বাস তারা পাচ্ছেন যে এই ট্রেনটি হয়তো ছাড়বে, কারণ এই কদিন ধরে এটা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে যে ট্রেন লেট করে ছাড়ছে। এই মুহূর্তে সকাল প্রায় আটটা পঁয়ত্রিশের কাছাকাছি। এটি ডানকুনি লোকাল। ডানকুনি লোকালে যদিও সেখানে ট্রেন ছাড়ার সময় দেওয়া হয়নি, কোনো অ্যানাউন্সমেন্টও শোনা যাচ্ছে না। দেখতে দেখতে মোটামুটি আটটা পঁয়ত্রিশ হয়ে গেছে। ডানকুনি লোকালের যথেষ্ট সংখ্যক ভিড় রয়েছে। একটু আগে যে কথা বলছিলাম যে আজকে মুখ্য জনসংযোগ আধিকারিক রেলওয়ের, তারা জানিয়েছেন রেলওয়ের কর্তা ব্যক্তিরা যে এখানে প্রায় পাঁচশোর কাছাকাছি, চারশোর ওপরে মানুষজন কাজ করছেন এই প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ, এবং তারা আশা করছেন যে বিকেলের আগেই, বিকেলের আগেই, দুপুরের পরপরই হয়তোবা শুরু করে দেওয়া যাবে, ট্রেন চলাচল স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত যে সম্প্রসারণ, সেই সম্প্রসারণ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। কিন্তু সকালবেলার দিনের শুরুতে এই গতি প্রকৃতি দেখে কিন্তু সেই রকম কোনো আভাস পাওয়া যাচ্ছে না। বুঝতে পারছি না যে আদৌ সেই ভবিষ্যৎবাণী মিলবে কি না। বারে বারে মনে পড়ছে যে এই রেলওয়ের দপ্তর থেকে দেওয়া, বিশেষত এই পূর্ব রেলের বনগাঁ সেকশন, শিয়ালদা সেকশনের এই অংশে তাদের দেওয়া যে এর আগে যখন যখন কাজ হয়েছে, তারা যখন ঘোষণা করেছিলেন, নির্দিষ্ট সময় সময়সীমা তারা দিয়েছিলেন, সেই সময়সীমায় কিন্তু রক্ষিত হয়নি। আমরা অপেক্ষায় দিন গুনছি। এমনিতেই প্রায় তিন দিন চার দিন ধরে এই অবস্থা। ইতিমধ্যে সোদপুরের কাছাকাছি যে মেন লাইন, সেই মেন লাইনের একটা অংশে একজন যাত্রী, তরুণ ছেলে একটি, সে ভিড় ট্রেনে যেতে গিয়ে ছিটকে পড়ে সে নিহত হয়। সেই দুঃখজনক খবর আমরা শুনেছি সংবাদ মাধ্যমে। আমরা চাই না নতুন করে কেউ এমন কোনো দুর্ঘটনার সম্মুখীন হন। স্বাভাবিক স্বচ্ছন্দে ফিরে আসুক ট্রেন চলাচল, তেমন প্রার্থনা বা তেমন আশা নিয়েই কিন্তু আমরা রয়েছি।